ভাড়া সমস্যা না, আপনার মতো একটা জানোয়ারের রিক্সায় আমি যাব না।
দেখেন স্যার, আপনার মন চাইলে যাবেন, না মন চাইলে না যাবেন, এই জানোয়ার মানোয়ার কেন না। স্যার আপনি আমার যে উপকার করলেন এই ঋণ আমি শোধ করতে পারতাম না। চলেন।
কত টাকা লাগবে?
40 টাকা।
40 টাকা।
স্যার একটু, মা ফোন দিছে। হ্যালো মা, কি হয়েছে কও? এর লেগে না তোমার ফোনটা আমার ধরতে মন চায় না। যখনই তুমি ফোন দাও একটা না একটা কিছু লাগবে, সারাদিন খালি টাকা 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 টাকা। আর কি হয়েছে তোমার ওষুধ শেষ হয়ে গেছে, 2 দিন ওষুধ না খেলে কি মরে যাবা? আর শোনো, আমি ওই যে কালকে শ্বশুর বাড়িতে যাবো, আমার কাম আছে, রিক্সা চালাইতে হইব, মেলা টাকা দরকার। ঠিক আছে রাখো, এসব ঝামেলা করো না, ভাল লাগে না। যত সব। স্যার উঠেন। স্যার একটু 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 কারণ আমার শাশুড়ি ফোন দিছে। হ্যালো আসসালামু আলাইকুম মা। মা আমরা এই যে কালকে সকালে আয় পড়বো, তো মা আপনার লাগে কি আনবো, কিছু লাগবো আপনার? কি কন, আপনার কিছু লাগবো না? আমি আপনার একমাত্র পোলা, আমি আপনার বাড়িতে যাইতেছি। আচ্ছা মা শুনেন, এই যে আমগো বাজারে না বড় বড় নদীর থেকে বোয়াল মাছ আনে, আমি আপনার লাগে বড় দেখে একটা মাছ আনবো আর সুন্দর দেখে একটা শাড়ি আনবো নে। আচ্ছা মা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আমরা সময় মতো আয়া পড়বো। আচ্ছা ঠিক আছে। আরে কি কন, আমি তো আপনার একমাত্র পোলা। আচ্ছা ঠিক আছে স্যার উঠেন।
না আমি যাবো না, আপনি যান।
কেন স্যার যাবেন না কেন? আপনার লোক তো ভাড়া আমি মিটাই নিলাম, আবার কি হইলো?
ভাড়া সমস্যা না, আপনার মতো একটা জানোয়ারের রিক্সায় আমি যাব না।
দেখেন স্যার, আপনার মন চাইলে যাবেন, না মন চাইলে না যাবেন, এই জানোয়ার মানোয়ার কেন না।
জানোয়াররা জানোয়ার বলবো না তাহলে কি বলবো? আপনার মা আপনাকে ফোন দিচ্ছে, তার ওষুধ লাগবে তাই না? সেই মায়ের কাছে আপনি যাচ্ছেন না, আপনি আপনার শাশুড়ির বাড়িতে কি নিয়ে যাবেন সেটা নিয়ে আপনি ব্যস্ত। আপনার শাশুড়ির জন্য বড় মাছ শাড়ি লাগবে কিনা সেটা আপনি জিজ্ঞাসা করতেছেন। কেন, মায়ের জন্য কি দরদ নাই? মায়ের জন্য কি মনে হচ্ছে না যে আপনার মা অসুস্থ, আগে সেখানে আপনার যাওয়া উচিত? আপনি আপনার মাকে বলতেছেন ফোন রাখতে, কি ধরনের বাজে ব্যবহার! আপনার আসলে ছেলে নামের কলঙ্ক। আপনারা বোঝেনই না যে মায়ের সাথে কিরকম আচরণ করতে হয়। যেদিনই মা না থাকবে না সেদিন বুঝতে পারবেন যে মা হারানোর কষ্ট কতটা। আমার মা নেই, কোনোদিন মায়ের ডাকও শুনিনি, মানুষের মুখে শুধু শুনেছি যে মা কেমন হয়। আপনার মা তো আপনাকে ফোন করে বলতেছে তার ওষুধ লাগবে। আমাকে আমাকে কোনোদিন মা ডাকেনি, আমার মা কোনোদিন বলেনি যে বাবা বাড়িতে ফিরে আয়। আমার নেই তো তাই আমি বুঝি। আমি থাকলে না ভাই আপনার মতো করতাম না। আমি আমার মার জন্য কখন কি লাগবে আমি সবসময় আমার মায়ের চিন্তা করতাম।
কিন্তু নেই। আসলে পৃথিবীটা এমনই, যার যেটা আছে সে সেটা বোঝে না, যখন সে জিনিসটা চলে যায় তখন সে বোঝে। আপনাকে এত কথা বলে লাভ নেই, আপনাকে বরং একটা পরীক্ষা দিই, হ্যাঁ, যে আপনার মা আপনাকে ভালোবাসে নাকি আপনার ওই শাশুড়ি মা যার জন্য আপনি এত ব্যস্ত।
দেন স্যার, আমার মা আমার শাশুড়ি আমি বুঝবো, আপনার এইসব পরীক্ষা টরীক্ষা করা লাগবে না। জানতো আমার সময়ের দাম আছে, আমার সময় নষ্ট করেন না।
আচ্ছা, আপনার সময়ের অনেক মূল্য তাই না? আপনার এই সময় আমি 1 ঘন্টার জন্য 1000 টাকা দিয়ে কিনে নিচ্ছি। আপনি আপনার মোবাইলটা দিন।
1000 টাকা দিবেন?
আপনার শাশুড়ির নাম্বার এটা?
হয়, এটা।
আন্টি, আপনি আপনি আসলে আমাকে চিনবেন না, এই যে আপনার ছেলে আসলে অ্যাক্সিডেন্ট করছে। আপনার নামটা কি?
আমার নাম রহিম।
আন্টি, আপনার ছেলেও যে রহিম রিক্সা চালায়, ও আসলে অ্যাক্সিডেন্ট করছে খুব বাজেভাবে, বুঝছেন? ইমার্জেন্সি অপারেশন করতে হবে। আপনি সদর হাসপাতালে চলে আসেন তো 1 লাখ টাকা নিয়ে।
কি কও বাজান? আর রহিম তো আমার ছেলে না, আমার মায়ের জাত। তুমি কি পাগল হইছো বাজান? 1 লাখ টাকা, 1 লাখ টাকা আমি ওর লাগে দিতে যাবো কে? আমার এত টাকা নাই। আর ওর মার দেহ ওই ফোনে নাম্বার আছে, ওই ফোন থেকে খুঁজে ওর মারে একটা ফোন দাও, আমারে ফোন দিয়ে জ্বালায় আনো তো বাজান, 1 লাখ টাকা দিব।
আন্টি, আপনি ওনার মা না? উনি তো আপনাকে মা বলে ডাকতেছিল। দেখলেন, কেটে দিল। 1 লাখ টাকার কথা শুনছে, এখন বলতেছে সে আপনার শাশুড়ি। আপনার মায়ের নাম্বারটা দিন আমাকে।
এটা আমার মায়ের নাম্বার।
এটা?
হয়, এটা।
আন্টি, আপনি আমাকে চিনবেন না, আপনার ছেলে রহিম, উনি মনে হয় রিক্সা চালায়, উনি আসলে অ্যাক্সিডেন্ট করছে তো হাসপাতালে একটু আসতে হবে। আপনি এই সদর হাসপাতালে চলে আসেন 1 লাখ টাকা নিয়ে, ইমার্জেন্সি অপারেশন করতে হবে।
বাবা, বাবা তুমি কোনো চিন্তা করো না, আমি আমার পোলাটারে ঠিক করুম বাজান। তুমি ডাক্তাররে কও না আমার পোলারে ভালো করে দেখতে, আমি আমার জমিটাও বেচে দেব বাজান, তুমি একটু দেও বাজান। বাজান আমার পোলা আমার সব বাজান।
আমি যেমনি পারি টাকা লইয়া দিচ্ছি, তোমরা চিকিৎসা বন্ধ করো না বাবা। আন্টি, আন্টি আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে একদম সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা বাজান কাইটা দিও। আচ্ছা বাজান তুমি ওরা আমার কাছে পাঠাও, কাইটা দিও।
দেখলেন ভাই, এই হচ্ছে মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য। আমার এই পরীক্ষায় কে জিতলো? আপনার মা। আরে ভাই, মা ডাকটা ছোট হতে পারে, এক অক্ষরের হতে পারে, কিন্তু এর মধ্যে একটা ইমোশন কাজ করে, যেটা বোঝার ক্ষমতা আপনার মধ্যে। ও, আপনার সময় তো আমি 1000 টাকা দিয়ে কিনেছি, আপনি সব টাকা নিন।
না স্যার, আমি আপনার টাকা নিতে পারবো না। স্যার জানেন, আমি আসলে অন্ধ ছিলাম। স্যার আপনি আমার যে উপকার করলেন, এই 1000 টাকা না, আমার কাছে যদি 1 লাখ টাকা থাকতো এই টাকা আপনারা দিলেও এই ঋণ আমি শোধ করতে পারতাম না। স্যার আপনি একটা কাজ করেন, আপনি একটা অন্য রিক্সা দেখে চলে যান, আমি আমার মায়ের কাছে যাই।
যান, আপনার মায়ের কাছে যাওয়াটাই আপনার জন্য ভালো হবে।
ঠিক আছে স্যার।